আল্লাহ তাআলা ডাক দিয়ে কয়, হাবিব, ও বন্ধু, বন্ধু গো, আপনার জুতা মুবারকের ধুলি দিয়া আমি আল্লাহর আরশটারে ধন্য করে দেন। দুই হাত তুলে বলুন আল্লাহু আকবার। আর একটু জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ। কষ্ট হয়েছে? আরে আরশ করছি যার পায়ের ধুলা, মাখি তো চাই সারা বেলা, ঠিক না বিঠে? আরশ করছি যার পায়ের ধুলা, মাখি তো চাই সারা বেলা, উম্মতের দরদিয়ে মর আর তো দেখি না, উম্মতের দরদিয়ে মর আর তো দেখি না। ও মুসাফির জিয়ারতে চলো মদিনা, ও মুসাফির জিয়ারতে চলো মদিনা, সেথায় আছেন নূর নবীজি দয়ার খাজিনা, সেথায় আছেন নূর নবীজি দয়ার খাজিনা। আব্বাজিরা রে, মুসা নবী আল্লাহর বন্ধু, তিনি নিজের ইচ্ছে পোষণ করার কারণে তিনি কালিমুল্লাহ লকব পেয়েছেন। কারণ এটা হয়তো আপনারা অনেকেই জানেন, মুসা নবী আল্লাহকে দেখার জন্য অ্যাপ্লিকেশন করেছিলেন, রব্বি আরিনি, রব্বি আরিনি, আল্লাহ আমি তোমাকে দেখতে চাই, আমি তোমাকে দেখতে চাই। আল্লাহ তাআলা ডাক দেয়া কইলাম তারানি মুসা, তুমি দেখতে পারবা না। তারপর মুসা আলাইহিস সালাম অ্যাপ্লিকেশন করে কয়, আল্লাহ গো আমি তোমাকে দেখতে চাই, দেখতে চাই। বারবার করে বলার পরে আমার আল্লাহ তাআলা ডাক দেয়া কয়, মুসা যদি আমি আল্লাহকে তুমি দেখতে চাও, তুর পাহাড়ের মধ্যে উইঠা যাও। আল্লাহু আকবার। বন্ধুরা আমার, মুফাসসিরিনে কেরাম বলেন, মুসা আলাইহিস সালাম যখন মওলাকে দেখার জন্য তুর পাহাড়ে ওঠার প্রিপারেশন নিলেন, এমন সময় দেখা যায় আল্লাহ রাব্বুল আলামিন কুদরতের জবান দিয়া ডাক দিলেন, মুসা তুর পাহাড়ে উঠবা মওলার দিদার করার জন্য, তোমার পায়ের জুতাগুলা খুইলা তুমি তুর পাহাড়ের মধ্যে উঠো। সঙ্গে সঙ্গে মুসা আলাইহিস সালাম পায়ের জুতা মুবারক খুইলা তুর পাহাড়ের মধ্যে উঠলেন। কাকে দেখার জন্য? আরো জোরে বলেন, কারে দেখার জন্য? আমার যুবক বন্ধুরা, বাবাজিরা গো, মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ের মধ্যে উঠলেন মওলাকে দেখার জন্য। পায়ের জুতা খুইলা যখন উঠলেন, তুর পাহাড়ে ওঠার পরে আমার আল্লাহ কুদরতের জবান দিয়া ডাক দিয়া কই, মুসা তোমার সামনে একটা নূরের পর্দা আছে, এটা একটু উত্তোলন করো। মুসা আলাইহিস সালাম মওলা পাককে দেখার জন্য সেই নূরের পর্দার মধ্যে হাত দিয়া একটু সামান্য উঠাইতে দেরি হইল, আমার মৌলা পাকের নূর তাজাল্লিতে তুর পাহাড়টা জ্বলে পড়ে ছারখার হয়ে গেছে। তারপর মুসা নবী আমার মৌলা পাকের নূর মুবারকের তাজাল্লি সইতে পারে নাই। আল্লাহু আকবার। বন্ধুরা আমার, উঠানোর সাথে সাথে তুর পাহাড়টা জ্বলে পড়ে ছারখার হয়ে গেল। এত চেষ্টা করার পরেও মুসা আলাইহিস সালাম সেই নূরের পাওয়ার সহ্য করতে পারেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন চিন্তা করলেন, আমার বন্ধু মুসা নিজে থেকে ইচ্ছে পোষণ করলো, আমার বন্ধুর তো একটা সম্মান আছে। মুসা নবীর সম্মানে যেই তুর পাহাড়ের ছাইগুলা ছাই হয়ে পড়ে ছিল, আমার আল্লাহ সেই ছাইগুলাকে সুরমা হিসেবে কবুল করেছেন, যেই সুরমা আমি আপনি আজও পর্যন্ত চোখের মধ্যে লাগাই, ঠিক কিনা কম? আমার বাবাজিরা বন্ধুরা, মুসা নবীর পায়ের কারণে তুর পাহাড়কে ধন্য করে দিয়া আমার আল্লাহ সেই তুর পাহাড়ের ছাইগুলাকে সুরমা হিসেবে কবুল করে। মুসা নবীর উপাধি হয়ে গেছে কালিমুল্লাহ। চিৎকার মেরে বলুন না সুবহানাল্লাহ। ও বন্ধুরে, আমাদের মুসলিম মিল্লাতের আদি পিতা হযরতে বাবা ইব্রাহিম আলাইহিস সালাম খালিলুল্লাহ উপাধিটা কিভাবে পাইলেন? তিনি আমার মৌলা পাকের দরবারে এমন ভাবে কান্না করেছিলেন। ওই কান্নাটা করেছিলেন তখন যখন বাদশা নমরুদ ওনাকে আগুনের মধ্যে ফেলে দিয়েছিল। বাদশা নমরুদ যখন ইব্রাহিম নবীকে অগ্নিকুণ্ডের মধ্যে ফেলে দিয়েছিল, ইব্রাহিম নবী ইশকে মোস্তফার প্রেম অন্তরে নিয়া আমার আল্লাহর দরবারে এমন ভাবে কান্না করেছিলেন, যার চোখের পানিটা অগ্নিকুণ্ডের মধ্যে পড়ার সাথে সাথে সেই অগ্নিকুণ্ডকে আমার আল্লাহ ফুল বাগিচা বানায়া দিছে। চিৎকার মেরে বলুন না সুবহানাল্লাহ। এই জন্য আমরা সুরের ভাষায় বলে থাকি, খালিলুল্লাহ প্রেমিকে ছিল নমরুদে আগুনে দিল, ঠিক কিনা? খালিলুল্লাহ প্রেমিকে ছিল নমরুদে আগুনে দিল, আগুন হইল ফুল বাগিচা প্রেমের কারণে, আগুন হইল ফুল বাগিচা প্রেমের কারণে, প্রেমের ডুরি বান্দরে মদিনার সনে, ঠিক না বেঠে? জগতের বন্ধুরা রে, ও মুরব্বী বাবাজিরা গো, আমার সম্মানিত মা বোনরা যারা শুনতেছেন, একটু মনোযোগ মনোযোগ। ইব্রাহিম নবী চোখের পানি ছেড়ে কান্না করেছেন, ওই পানিটা আগুনের মধ্যে পড়ার সাথে সাথে আগুন ফুল বাগিচা হয়ে গেল, তিনার উপাধি হয়ে গেল খালিলুল্লাহ। ও বন্ধু বন্ধুরে, আমাদের নবীর উপাধি হয়েছে হাবিবুল্লাহ। এখন আপনারা বলেন, এই উপাধিটা আমার নবী নিজে দিয়েছেন নাকি আল্লাহ? জোরে কোন, নিজে নাকি আল্লাহ? আব্বাজিরা আমার, এই উপাধিটা কখন আল্লাহ পাক দিয়েছিলেন?
বর্তমানে যেই মাসটা অতিবাহিত করতেছি, আরবিতে ওই মাসটার নাম অনেক মুসলমানের সন্তান গোলা জানে না, ঠিক না বেঠিক? আরবিতে এই মাসটার নাম হচ্ছে মাহে রজব। সুবহানাল্লাহ বলবেন না? হাদিস শরীফে আল্লাহর হাবিব বলেছেন, ইন্নী রজাবু শাহরুল্লাহ ওয়া রমাদানা ওয়া শাবানা শাহরি ওয়া রমাদানা উম্মতিহি। সুবহানাল্লাহ কোন। নবী বলেছেন, নিশ্চয়ই রজব হলো আল্লাহর মাস, শাবান হলো আমি রসুলের মাস, রমজান হলো আমার উম্মতের মাস। আব্বাজিরা আমার, রজব মাস কেন আল্লাহ পাকের মাস? বাবারে, রজব মাসে এমন একটা রাত আছে, যেই রাতটাকে হাদিস শরীফের ভাষায় বলা হয় লাইলাতুল মেরাজ। সুবহানাল্লাহ কোন। আল্লাহ রাব্বুল আলামিন এই রজব মাসের 26 তারিখ দিবাগত রাত 27-এর রজনীতে আপন বন্ধু নবীর সঙ্গে দিদার করেছিলেন। আর জিব্রাইল আলাইহিস সালামের সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন কথা বলে বললেন, জিব্রাইল, আমি ওই রাতে আমার হাবিবের সঙ্গে দিদার করব। হাবিবুল্লাহ উপাধি রসুল নিজে দেন নাই, আল্লাহ দিয়েছেন। আল্লাহ নিজে হাবিবুল্লাহ বলেছেন যে আমি আল্লাহর বন্ধু। কাকে আল্লাহ হাবিবুল্লাহ বললেন? যিনি হলেন রাহমাতাল লিল আলামিন। বাজানু দেখেন, হাবিবুল্লাহ বলিয়া আমার আল্লাহ আপন বন্ধুর সঙ্গে দিদার করার জন্য এমন একটা জায়গাকে আমার আল্লাহ চয়েস করলেন, যেখানের মধ্যে কোনো নবী রাসূল দূরের কথা, ফেরেশতারা দূরের কথা, বন্ধুরা আমার, একমাত্র আল্লাহর হাবিব এবং মৌলা পাক ছাড়া অন্য কারো যাওয়া সম্ভব হয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন সেই লামকানে আপন হাবিবকে দাওয়াত করে নিয়ে দিদার করেছেন, সাক্ষাৎ করেছেন। এই জন্য কবি সুন্দর করে লিখেছেন, রজবের 27 তারিখ দয়াল নবী মেরাজে যান, আমি পাপী অপরাধী গাইব কি নবীজির শান। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব, বলুন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। রজবের 27 তারিখ দয়াল নবী মেরাজে যান, আমি পাপী অপরাধী গাইব কি নবীজির শান। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব, বলুন ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব। এই খোদা তাআলার দাওয়াত পেলেন, দয়াল নবী আরশে গেলেন। নবীর ছোঁয়ায় মুখরিত এই জমিনার সাত আসমান, নবীর ছোঁয়ায় মুখরিত এই জমিনার সাত আসমান। আমি পাপী অপরাধী গাইব কি নবীজির শান, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব, বলুন ইয়া রাসূলুল্লাহ। মসজিদুল আকসাতে গিয়া দেখেন নবী কুল আম্বিয়া, মসজিদে আকসাতে গিয়া দেখেন নবী কুল আম্বিয়া। ইমাম হয়ে নূর নবীজি দুই রাকাত নামাজ পড়ান, ইমাম হয়ে নূর নবীজি দুই রাকাত নামাজ পড়ান। আমি পাপী অপরাধী গাইব কি নবীজির শান, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব, বলুন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। সাত আসমান পাড়ি দিয়া সিদরাতুল মুনতাহা গিয়া, রফরফে পা রাখেন নবী জিবরাইল থামিয়া যান, রফরফে পা রাখেন নবী জিবরাইল থামিয়া যান। আমি পাপী অপরাধী গাইব কি নবীজির শান, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব, বলুন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব। একটা জবানও বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলুন না সুবহানাল্লাহ। জগতের বন্ধুরা রে, ও আমার চরহম এলাকার বাবাজিরা গো, আমার সম্মানিত মা বোনরা যারা শুনছেন, বলতেছিলাম কি, হাবিবুল্লাহ বলিয়া আমার আল্লাহ আপন বন্ধুর সঙ্গে দিদার করার জন্য মাহে রজবের 26 তারিখ অর্থাৎ 27-এর রজনীতে এমন একটা জায়গার মধ্যে হাবিবকে নিলেন, যেই জায়গার মধ্যে পৃথিবীর কোন নবী রাসূলের আগমন হয় নাই। কারণ আমার আলা হযরত লিখছেন, সমস্ত নবীগণের সীমাবদ্ধতা সাত আসমান পর্যন্ত, সাত আসমানের উপরে অন্য কোন নবীকে ওঠার পারমিশন আল্লাহ তাআলা দেন নাই। এই জন্য আমার আলা হযরত হাদায়েকে বখশিশের মধ্যে চমৎকার ভাষায় লিখেছেন, आसमानों ही पर सब नबी रह गए, आसमानों ही पर सब नबी रह गए, अर्शो आज़म पे पहुँचा हमारा नबी, सबसे औला आला हमारा नबी, सबसे बाला वो आला हमारा। একটা জবানও বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলুন না ইয়া রাসূলুল্লাহ। আমার আলা হযরত ফরমায়া, আসমান হি পর সব নবী রহ গয়ে, আসমান পর্যন্ত সমস্ত নবীগণ সেখানেই সীমাবদ্ধ, এর উপরে আর কাউকে উঠার অনুমতি দেন নাই, একমাত্র আমাদের নবী ছাড়া। আলা হযরত লিখেন, আরশ আজম পে পৌঁছা হামারা নবী। ও বন্ধু, শুধু স্টেশন নয়, এখন দেখেন আল্লাহ তাআলা কি বলতেছে, আমার মায়ার নবী, দয়ার নবী আরশ মুআল্লার কাছাকাছি। আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, উদনু মিন্নি ইয়া হাবিবে, উদনু মিন্নি ইয়া হাবিবে। ও বন্ধু, আর একটু কাছে আসুন, কাছে আসুন। আব্বাজিরা আমার, আল্লাহ পাক যখন বললেন হাবিব আর একটু কাছে আসুন, আমার মায়ার নবী জুতা মোবারক খুলিয়া মহান আরশের মধ্যে উঠতে চাইলেন। আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, হাবিব, ও বন্ধু গো, কেন আপনার জুতা মোবারক রেখে আমার আরশে উঠতেছেন? মায়ার নবী, দয়ার নবী ডাক দিয়া কয়, আল্লাহ, কেমনে আপনার আরশ মুআল্লায় আমি জুতা নিয়ে উঠি? আল্লাহ গো, আপনি না মুসারে নির্দেশ দিয়েছিলেন জুতা খুইলা তোর পাহাড়ে উঠার জন্য, আমি রাসূল কেমনে আপনার মহান আরশে জুতা নিয়ে উঠে? আল্লাহ তাআলা কুদরতের জবান দিয়া ডাক দিয়া কয়, হাবিব, আমি মুসাকে এই জন্য জুতা খুইলা উঠতে বলেছিলাম, মুসা আমি আল্লাহর নূর তাজাল্লি সহ্য করতে পারবে না, যেই কারণে জুতা খুলে তোর পাহাড়ে উঠাইয়া আমি আমার মুসার পায়ের কারণে তোর পাহাড়টা ধন্য করেছে। আর আপনি বন্ধুকে এই জন্য জুতা মোবারক নিয়ে আরশে উঠতে বলেছে। হাবিব গো, আমার আরশ মুআল্লা আপনি বন্ধু নবীর জুতা মুবারকের ধুলির অপেক্ষা করতেছে। আল্লাহ তাআলা ডাক দিয়ে কয়, হাবিব, ও বন্ধু, বন্ধু গো, আপনার জুতা মুবারকের ধুলি দিয়া আমি আল্লাহর আরশটারে ধন্য করে দেন। দুই হাত তুলে বলুন আল্লাহু আকবার, আর একটু জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ।
কষ্ট হয়েছে? আরে আরশ কুরসি যার পায়ের ধুলা, মাখি তো চাই সারা বেলা, ঠিক না বেঠিক? আরশ কুরসি যার পায়ের ধুলা, মাখি তো চাই সারা বেলা, উম্মতের দরদি মন আর তো দেখি না, উম্মতের দরদি মন আর তো দেখি না। ও মুসাফির জিয়ারতে চলো মদিনা, ও মুসাফির জিয়ারতে চলো মদিনা, সেথায় আছেন নূর নবীজি দয়ার খাজিনা, সেথায় আছেন নূর নবীজি দয়ার খাজিনা। কষ্ট হচ্ছে আমার বাবাজিরা, ও আমার বন্ধুরা রে, ও মুরব্বী বাবাজিরা গো, তাইলে একটা বার ভাইবা দেখেন তো, যেই নবীর জুতা মুবারকের ধুলিতে আরশ মুআল্লা ধন্য হইয়া যায়, ওই নবীর গোলামি করার প্রয়োজন আছে না নাই? কথা কোন, আছে না নাই? নবীর গোলামি যদি প্রয়োজন মনেই করে থাকি, বলুন তো আজকে কয়টা লোক এশারের নামাজ পইরা নবীর বাগানে বসছেন? বলেন তো কয়টা লোক মাগরিবের নামাজ পড়েছেন? আমি চ্যালেঞ্জ করে বলতে পারি মুসল্লি, এখানে অর্ধেক লোক আছে আজকে এশারের নামাজ কাজা হয়েছে, মাগরিব কাজা হয়েছে, আসর কাজা হয়েছে, জোহর কাজা হয়েছে, ফজর তো নাই। ঠিক না বেঠিক? ও নবীর উম্মতেরা, মুখে মুখে নবীর জন্য জীবন দেবো বলি, বলুন তো দুনিয়ার পেরেশানিতে ব্যস্ত হয়ে গেলাম। আমি আপনি যদি এই মুহূর্তে মারা যাই, আগামী কালকে আমাদেরকে কবরে রাখা হবে, দুনিয়ার কোন ব্যক্তি আমার আপনার কবরে আপন হবে? নবী ছাড়া ওই কবরে নাই রে আপন নাই, নবী বিনে ওই কবরে নাই রে বান্ধব নাই, হাসরেতে নবী ছাড়া নাই রে উপায় নাই, নবী বিনে ওই কবরে নাই রে বান্ধব নাই। ঠিক না বেঠিক? ওই আমার যুবক বন্ধুরা, আমার বাবাজিরা গো, মায়ার নবীর জন্য এই জন্য জীবন দেব, কারণ তিনি আমার আপনার দুনিয়ার আপন, কবরে আপন, হাসরে আপন, মিজানে আপন। কথা বলেন ঠিক না বেঠিক? ওরে কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমনও তো হতে পারে জোহরে জানাজা।
ঠিক কিনা বলেন? কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমনও তো হতে পারে জোহরে জানাজা। এ যুবক ভাই, কথা বলেন ঠিক কিনা? অনেক যুবকরা হয়তো ধারণা করতে পারে আমি আমার বাবার আগে মারা যাব না। অনেক মেয়ে হয়তো মনে করতে পারে আমি আমার আম্মার আগে মরতাম না। কিন্তু এই ধারণাটা কি সঠিক? এটা একদম ভুল একটা ধারণা। কারণ মৃত্যুর কোনো সিরিয়াল। আমি নিজের চোখে দেখেছি কত বাবা সন্তানের লাশটা খাটিয়াতে নিয়া নিজের কাঁধে করে সন্তানের লাশ বহন করে, বাবা নিজের হাতে সন্তানটাকে কবরে শোয়াইছে। আমি দেখেছি রে কত বাবা সন্তানকে নিজের হাতে কবরে শোয়াইল। এ যুবক, মৃত্যুর কোনো সিরিয়াল নাই। দাদার আগে বাবা চলে যায়, বাবার আগে সন্তান চলে যায়। অর্থাৎ মৃত্যুর ফেরেশতা যখনই যার সামনে আসবে, চেয়ারম্যান সাহেব চিনবে না, মেম্বার সাহেব চিনবে না, মুফতি সাহেব চিনবে না, মুহাদ্দিস সাহেব চিনবে না, এমপি সাহেব চিনবে না, মন্ত্রী সাহেব চিনবে না। যখনই যার সামনে হাজির হইয়া যাইব, একটা সেকেন্ডের অনুমতি দিবে না। এই জন্য কবি কয়, ভাই বন্ধু আপন যারা, কিছুদিন কান্দিবে তারা, এই পৃথিবী মায়ারি বন্ধু, তুই মরিলে কান্দিবে কয়জন, ওরে মন তুই মরিলে কান্দিবে কয়জন। যখন আন্ধার ঘরে শোয়াইবে, মাটির দেহ মাটি খাবে, ছিন্ন রবে মায়ারি বন্ধু, তুই মরিলে কান্দিবে কয়জন। ঠিক না বেঠিক? আব্বাজিরা আমার, কেউ কারো আপন নয়, একমাত্র আমার নবীজি ছাড়া। ঠিক কিনা কোন? এই জন্য আশেক কয়, প্রেমিক কয়, কলিজা টুকরা করো যদি নবী তুমি চাও।